হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। এখন সময় বারোটা বাজে, কিন্তু বন্ধুরা বোঝা যায় কি, আপনারা বলুন তো এখন কয়টা বাজে? দেখুন অবস্থা, মনে হচ্ছে না এখন ভোর ছয়টা বাজে। দেখেন আকাশের অবস্থা, দেখেন কি কুয়াশা এবং শৈত্যপ্রবাহ চলছে, এবং বেশ ভালোভাবে শৈত্যপ্রবাহ চলছে। প্রচুর শীত, শীতে একদম একাকার হয়ে যাচ্ছে, এরকম শীত। শীতে মানে আমি তো পুরো শীতে কাপড় পরে আসছি, আর হাঁস মুরগিগুলো দেখেন অবস্থাটা কি, দেখেন ওদের শীতের চেহারা চেহারা কালো হয়ে গিয়েছে। যদিও ওদের আজকে দশটা বাজে ছাড়ছি, কিন্তু ওদেরকে তিনটা বাজে নিয়ে যাব। এখন বারোটা বাজে, ওদেরকে আমি এখনই দুপুরে খাবার আরেকবার দিয়ে দিব। অলরেডি খাবার শেষ হয়ে গিয়েছে, দেখেন খালি হয়ে গিয়েছে। আর আমি আসলেই এই টার্কি মুরগিগুলো আমাদেরকে স্বাগত জানায় পাখা মেলে মেলে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো যেগুলো মোরগ, সবগুলো পাখা মেলে আমাকে স্বাগত জানাচ্ছে। এক দুই তিন চার পাঁচ সবগুলো। আর ওইটা হচ্ছে মুরগিটা পাখা মেলছে না। আর এই চীনা হাঁসগুলো, হ্যাঁ দেখেন কত সুন্দরভাবে ওরা ক্লাসিক ড্যান্স করছে, মানে খাবার দাও, শীত করছে। হ্যাঁ, যদিও ওদেরকে আমি মানে কবুতর শেডগুলো সব লাইটিং জ্বালিয়ে দিয়েছি, সব লাইট চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই জায়গাটা লাইট জ্বলছে না, দেখেন সব লাইট জ্বলছে, প্রচুর শীত, প্রচুর শীত। দেখেন সব লাইট জ্বলতেছে, সব জায়গায় লাইটিং করে দেওয়া আছে। কিন্তু মুরগিগুলো একটি সমস্যা, ওরা ছেড়ে না দিলে ওরা খাওয়া দাওয়া করে না, চিল্লাচিল্লি করে। তাই ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে দশটা থেকে, খুব বেশি তিনটা পর্যন্ত রাখবো বা সাড়ে তিনটা, এরপর ওদেরকে সেরে নিয়ে যাবো। কারণ প্রচুর ঠান্ডা এবং কুয়াশা, শৈত্যপ্রবাহ কাকে বলে যেটা হাতে নাতে টের পাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন। গাছে কিন্তু অলরেডি বড়ইগুলো আস্তে আস্তে পেরে নেওয়া হচ্ছে, যেহেতু বড়ইগুলো পাখি খেয়ে ফেলে, তাই ওদেরকে কিছু কিছু নিয়ে যাচ্ছি যেগুলো একটু বাড়তি হচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এগুলো, এই বড়িগুলোর নাম হচ্ছে বাউকুল বড়ি। দেখেন এগুলো বাউকুল বেশ বড় হয় এবং বাড়তি হলে প্রচুর মিষ্টি হয়, নাহলে কিছুটা পানসা মানে পানসে লাগে আর কি। আর দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো খাবারের জন্য চিল্লাচিল্লি শুরু করছে। আর আমি ওদেরকে একটু আদর করবো, দেখবো না কীভাবে চলে আসে। আসো, দেখেন দেখেন বন্ধুরা কীভাবে চলে আসতেছে, দলে দলে আসতেছে। এরা কিন্তু খুব ভালো বন্ধু আমার, আপনাদেরও ভালো বন্ধু হতে পারে যদি আপনারা এখানে এসে সময় দেন, ওরা আপনাদেরকে চিনে এবং পরিচিত হয়। ওরা কিন্তু খুবই ভালো ভালো বন্ধু। কিন্তু আপনারা যদি নতুন থাকেন তাহলে আপনাদের উপর ওরা হিংস্রভাবে আক্রমণ করবে। তো দেখতে পাচ্ছেন কতটুকু আমাকে তারা এই দেখেন সেলুট করছে বা আদর করছে বা ভালোবাসা নিচ্ছে বা ভালোবাসা মমতায় তারা বাধা মানে বাধা হচ্ছে, দেখতে পেয়েছেন। তো এখান থেকে ওদের নিয়ে ছাড়া আমি এখন বাকিগুলো দেখানোর চেষ্টা করছি যে শীতে কি অবস্থা সেটা একটু দেখার চেষ্টা করছি। এই দেখেন চীনা হাঁসগুলো, দেখেন কি অবস্থা, প্রচুর ঠান্ডা, দেখতে পাচ্ছেন ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
এত ঠান্ডা যে বলার বাইরে। দেখেন এই যে হ্যাঁ মুরগিগুলো মানে সবগুলো একাকার হয়ে গিয়েছে এবং বেশ মুরগি যেগুলো হ্যাঁ ঠান্ডা সহ্য করতে পারবে না তাদেরকে আমি অলরেডি শেডে বন্দি করে দিয়েছি অলরেডি, কারণ এরা এই শীতের এই প্রকটটা নিতে পারবে না। আমি সেই ফার্মিগুলো তাদেরকে অলরেডি আটকে দিয়েছি। এবং এখানে কিছু মুরগি আছে যারা শৈত্যপ্রবাহে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই ওদেরকে এমনি খুঁজতেছে। একটা দেশীয় মুরগি আছে সাদা, সেই মুরগিটা পাচ্ছে না, আমি জানি না সেটা মারা গিয়েছে কিনা, কারণ বেশ কয়েকদিন ধরে আমি ছাদে আসি নাই, এই জন্য ওটা খুঁজেও পাচ্ছে না। একটু দেখার চেষ্টা করছি বন্ধুরা আপনাদের সাথে নিয়ে। বন্ধুরা দেখি মুরগিটা কি আদৌ আছে না মারা গিয়েছে, আমি বুঝতেছি না। এই দেখেন দেখেন এই দেখেন দেশি মুরগিগুলো কি সমস্যা। এদের সমস্যা হলো শীত গরম বারো মাস। দেখেন চেহারাগুলো সব কালো হয়ে গেছে মুকুটে, দেখেন একটা ডিমও পারে নাই আর সবগুলো কুজো অবস্থা। তাই ওদেরকে আর শীতের মধ্যে আটকে রাখবো না, ওদের ঢুকে দেই। না না ঢুকো, আনালে বেরিয়ে যাও। আমি ওই সাদা মুরগিটা পাই নাই, যেটাকে আমি পরিমণি বলে ডাকি, সেই মুরগিটা টোটালি নাই। সেটা কি মারা গিয়েছে কিনা আমি বলতে পারবো না, কারণ আমি অলরেডি তিন দিন ধরে প্রচুর ব্যস্ততা থাকার কারণে হ্যাঁ আমি ছাদে এই হাঁস মুরগিগুলোকে তেমন খোঁজ খবর নিতে পারিনি, তাই আমি মুরগিটা পাচ্ছি না। একটু তাও দেখার চেষ্টা করছি বন্ধুরা যে হ্যাঁ আছে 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 বেঁচে আছে, যাক আমি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আমি দেখতে পেয়েছি, এই যে বন্ধুরা সাদা মুরগিটা, এটার নাম পরি। অসুস্থ হয়েছিল, ওকে ঠান্ডা ওষুধ খাইয়ে সুস্থ করেছিলাম, কিন্তু পুরোপুরি সুস্থ হয়েছে কিনা আমি বলতে পারবো না। তারপরে আমি ব্যস্ততা হয়ে গে ব্যস্ততায় ছিলাম বন্ধুরা। তো একটু ভিতরের দৃশ্য দেখাই যেখানে কবুতরগুলো থাকে এবং ওই শেডগুলোর মধ্যে কী অবস্থা আছে একটু দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, চলুন যাই। এটি হলো অরিজিনাল মিশরি ফার্মি, হ্যাঁ আমার মতে এটি অরিজিনাল মিশরি ফার্মি। এখানে তিনটা ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু যেগুলো হ্যাঁ এই যে কিছুদিন আগে ছাড়া হয়েছিল সেগুলোকে আবার শেডবন্দি করে দিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা, এত ঠান্ডা যে নিতে পারবে না। তো বন্ধুরা চলুন আমরা শেডের ভিতরে ঢুকে গেলাম। দেখতে পাচ্ছেন দুশো ওয়ার্ডের বাতি জ্বালানো হয়েছে এখানে। এই যে কবুতরগুলো এখানে বসে তা নিচ্ছে, কারণ শীত তো প্রচুর, তা নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন কবুতরগুলো, দেখেন সবাই কুকড়ে বসে রয়েছে, কিন্তু প্রচুর লাইট দেওয়া হয়েছে, হিটিং দেওয়া হয়েছে, তারপরও প্রচুর ঠান্ডা ইয়ল আসতেছে, মানে এত ঠান্ডা যে বলার পরে আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আর বন্ধুরা আমার দুইটা মোরগ আছে, হ্যাঁ ফিমেল নাই, তাই মেল দুটাকে আমি বিক্রি করে দিব। যদি কারো নিতে আগ্রহী থাকে, একটা কলিম্বেল লাইট ব্রাহ্মা ওইটা, এবং এটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা, যদি কারো লাগে ব্রিডিং করার জন্য নিতে পারেন বন্ধুরা। তো আর দাম বা মোবাইল নাম্বার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দাম এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। আপনার যদি পছন্দ হয় তাহলেই অন্ততপক্ষে দাম এবং মোবাইল নাম্বার চাই, আর অন্যথায় চেয়েন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কবুতরগুলো বিশ্রামে আছে, কারণ প্রচুর ঠান্ডা, এরা আর বের বাইরে বের হচ্ছে না প্রয়োজন ছাড়া। আর দেখেন একে আমার একটা মুরগি, একে ডিম দিয়ে বসানো হয়েছে, ও একটা আমাকে একটা ডিম এটা পচা নষ্ট হয়ে গিয়েছে, একটা ডিম খালি হাঁসে ডিম ফুটিয়েছে, আর এটার ভিতরে বাচ্চা মারা গিয়েছে। এই যে অলরেডি বাচ্চা মারা গিয়েছে, দেখেন কত সুন্দর বাচ্চা ছিল, মারা গিয়েছে, আর একটা পচা। বন্ধুরা এই দেখুন এখানে সব মিশরি ফার্মিগুলিকে অলরেডি বন্দি করে রেখে দিয়েছি। প্রচুর ঠান্ডার কারণে পরিস্থিতি স্বাভাবিক হলেই ওদেরকে ছেড়ে দেবো বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন ওদেরকে অলরেডি বন্দি অবস্থায় আছে, খেয়াল করে দেখতে পাচ্ছেন টোটালি বন্দি। তো বন্ধুরা চলুন আমরা একটু দেখাই আমার টার্কি মুরগিগুলো, বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হয়ে গিয়েছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন, এই দেখেন কত সুন্দর অলরেডি এখানে বোঝা যাচ্ছে মুরগি কয়টা। এই দেখেন দুইটা মুরগি আর দুইটা মোরগ মনে হচ্ছে, আমি জানি না, এগুলো আরও বড় হলে বোঝা যাবে আসলে মুরগি কয়টা মোরগ কয়টা। এই হচ্ছে আমার টার্কি বাচ্চাগুলো, তারা কিন্তু অলরেডি বড় হয়ে গিয়েছে। ওদেরকে কিছুক্ষণের মধ্যে খাবার দেবে, ভিডিওটা শেষ করে। কীভাবে আর কেমন আছো? দেখেন ওদের খাবার একদম টোটালি শেষ। হ্যাঁ এই দেখেন টোটালি খাবার নাই, ওদেরকে খাবার দিতে হবে। তো এই দেখানো হলো টার্কি মুরগিগুলো এখানে ওই শেডের থেকে এনে এখানে রেখে দিয়েছি। তো বন্ধুরা আমরা এটা সেটা লাগিয়ে দিচ্ছি। তো আবারও বললাম, যারা কলিম্বেল লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা মোরগ নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমরা অবশ্যই আপনাদের কমেন্টে সাড়া দিয়ে হ্যাঁ সাড়া দিব, অবশ্যই প্রতিটা কমেন্ট আমি উত্তর দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, ওই যে এর আগে আমি হাঁস আনছিলাম চব্বিশটা, চব্বিশটা হাঁসের থেকে সব মারা গিয়ে এই একটা হাঁস এখনও সে শারীরিকভাবে মানে সুস্থ হওয়ার চেষ্টা করে অলরেডি সুস্থ হয়েছে, কিন্তু ততক্ষণে তাই প্রতিবন্ধী হয়ে গিয়েছে। ঠিক অবলিক এরকম একটা মুরগি, সেও প্রতিবন্ধী হয়ে গিয়েছে। এটা অনেকগুলো ছিল, চব্বিশটা করে এনেছিলাম, সবগুলো মারা গিয়ে একটা করে প্রতিবন্ধী হিসেবে স্মৃতি হিসেবে রয়েছে। যেহেতু মারা যায়নি তাই এদিকে নষ্ট করতে পারিনি, রেখে দিয়েছি যতদিন বাঁচে বন্ধুরা। তো এই হচ্ছে আমার ভিডিও চিত্রগুলো দেখানোর চেষ্টা করছি। এখন এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে আরেকটু ভিডিও দেখে তারপরে শেষ করে দেবো। আর এখানে ডিমগুলা, এই ডিমটার জন্য সেম করতেছে, আমি ওকে আরও ডিম দিব, কিছুক্ষণের মধ্যে ডিম এনে দিচ্ছি বন্ধুরা। তো চলুন বন্ধুরা আমরা পরবর্তী আপডেট দেওয়ার চেষ্টা করছি, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা বেরিয়ে যাচ্ছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা, মানে ঠান্ডা একটা লিমিটেড থাকা দরকার, অনেক ঠান্ডা, এত ঠান্ডা যে আমি ভিডিও করছি হ্যাঁ কিন্তু শীতে অলরেডি কাঁপন ধরে গিয়েছে বন্ধুরা, দেখতে শীতে অলরেডি কাঁপন ধরে গিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হাঁস মুরগিগুলো সবগুলো, যদিও ওদেরকে আমি ছেড়ে দিয়েছি দশটার দিকে, তার তারপরও ওরা খাবার ওখানে মানে আবার দিয়ে দিব, না দিলে তিনটার দিকে ওদের আটকে দিব, তো সেটা নিয়ে যাব। তাই বারোটার দিকে খাওয়া দিয়ে দিচ্ছি, বারোটা সাড়ে বারোটার দিকে। তারপরে আমি ওদেরকে সেটা নিয়ে যাবো তিনটার দিকে। আর যদি পরিস্থিতি বেশি খারাপ হয়ে যায় তাহলে হয়তো দুইটার দিকে নিয়ে যেতে পারে, কারণ প্রচুর ঠান্ডা, হ্যাঁ ওরা অসুস্থ হয়ে যাবে এরকম থাকলে। যদিও আজকেই এই শৈত্যপ্রবাহ স্টার্ট হয়েছে, গতকালকে ছিল, কিন্তু গতকালকে দশটার পরে রোদ হয়েছিল, কিন্তু আজকে সে রোদটুকু নাই। তো বন্ধুরা সর্বোপরি বলবো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে মিজান অ্যাগ্রো বিডি। অবশ্যই ফেসবুকে পেজটাকে ফলো করবেন এবং ফেসবুক ফেসবুক পেজে প্রত্যেকটা ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের মতামত ও শেয়ারের উপর ভিত্তি করে আমরা আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও দিব। বন্ধুরা, আর Howlader Agro চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটা ক্লিক করে বন্ধুরা অল বাটনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর প্রতিদিন বিকাল চারটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো আমন্ত্রণ জানাচ্ছি। সেগুলো আমন্ত্রণ জানিয়ে আপনাদের বলবো, যারা সাবস্ক্রাইব করেছেন তারা অলরেডি মেসেজ চলে যাবে এবং আপনারা দেখবেন। আর বন্ধুরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, এই আশা ব্যক্ত করছি। আর বিদেশি বন্ধু এবং দেশি বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এই শীতের দুপুরে। তো ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা যদি ভালো না লাগে সেটাও কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তবে একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা সমস্ত ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। তো দেখতে পাচ্ছেন টার্কি মুরগিগুলো পেখম মেলে বিদায় জানাবে আমার সাথে সাথে। তো ওদের কাছ থেকে আগে বিদায় নেই, তারপর আমি বিদায় নিব। বলো বিদায়, আবার বলো বিদায়। তো আমিও বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।